আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, A R D department, যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন। ঠিক আছে, আমরা বাদ বাকিটা সব দেখে দেব। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেশারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো, কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। তোমাদের জল ছাড়লে জলটা, আর তারপর তার সাথে ডলোমাইট আসছে, প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে। তোমরা ডলোমাইটটা সিএসসির সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও, তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও। তুলতে শুরু করে অনেক পড়ে আছে, তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিজাস্টারে কাজে লাগাতে পারো। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, ডলোমাইটটা তোমরা তুলে নাও। পুকুরের জলটা বা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায়, ডলোমাইট অনেক আসছে, সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায়। আমি তো ওই দিকটা দেখে এলাম, ব্রিজের কাছে পুরোটাই ভর্তি ডলোমাইটে। বাদ বাকি আপনাদের আমি বলে যাচ্ছি, আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে, এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে। যারা মারা গেছে তাদের আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম। বাদ বাকি আমি দেখি একটু, বাদ বাকি আপনাদের ক্যাম্প চলছে, রিলিফও আমি নিয়ে এসেছি। যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও। বাদ বাকি লাইন করে এখান থেকে না, প্লিজ লাইন করে পুলিশ করিয়ে দেবে, ওখান থেকে করে দিন। শুধু এখানে যারা বসে আছে ওদেরকে এখানে আগে করিয়ে দিন, যারা এখানে বসে আছে এখানে, ওখানে যারা আছে ওদেরকে আলাদা করে করে দিন যারা ক্যাম্পে আছে। ঠিক আছে, সব মিলেগা। আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, এআরডি ডিপার্টমেন্ট যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন। ঠিক আছে, আমরা বাদবাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেশারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো, কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। তোমাদের জল ছাড়লে জলটা, আর তারপর তার সাথে ডলোমাইট আসছে, প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে। তোমরা ডলোমাইটটা সিএসসির সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও, তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও। তুলতে শুরু করে অনেক পড়ে আছে, তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিজাস্টারে কাজে লাগাতে পারো। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, ডলোমাইটটা তোমরা তুলে নাও। পুকুরের জলটা বা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায়, ডলোমাইট অনেক আসছে, সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায়। আমি তো ওই দিকটা দেখে এলাম, ব্রিজের কাছে পুরোটাই ভর্তি ডলোমাইটে। বাদ বাকি আপনাদের আমি বলে যাচ্ছি, আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে, এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে। যারা মারা গেছে তাদের আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম। বাদ বাকি আমি দেখি একটু, বাদ বাকি আপনাদের ক্যাম্প চলছে, রিলিফও আমি নিয়ে এসেছি। যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও। বাদ বাকি লাইন করে এখান থেকে না, প্লিজ লাইন করে পুলিশ করিয়ে দেবে, ওখান থেকে করে দিন। শুধু এখানে যারা বসে আছে ওদেরকে এখানে আগে করিয়ে দিন। যারা এখানে বসে আছে এখানে, ওখানে যারা আছে ওদেরকে আলাদা করে করে দিন যারা ক্যাম্পে আছে। ঠিক আছে, সব কমিয়ে দাও। আপনাদের যাতে কোনো রকম প্রবলেম না হয় সেই জন্য আমাদের ভাই বোনেরা কাজ করছে, আমার ডাক্তার ভাই বোনেরা, আমার ক্যাম্পের ভাই বোনেরা, আমার ফায়ার ব্রিগেড, পুলিশ, খাদ্য দপ্তর, irrigation department, civil defence, power, agriculture, এআরডি ডিপার্টমেন্ট যাদের ছাগল গরু হারিয়ে গেছে বা মরে গেছে তারাও লেখাবেন, তাহলে তারা সেটা পাবেন। ঠিক আছে, আমরা বাদ বাকিটা সব দেখে দেবো। দেখুন, প্রকৃতি তো আমাদের হাতে নেই, আর ভুটানের জলে এত বড় ঘটনা ঘটেছে। আমরা অনেক দিন ধরে বলছি ইন্ডো রিভার ভুটান কমিশন করা উচিত, রিভার কমিশন, এবং যাতে বেঙ্গল বেঙ্গলকে মেম্বার রাখা উচিত। আমাদের প্রেশারে ষোলো তারিখে একটা মিটিং হচ্ছে, আমি যতদূর জানি। আমরা একজন অফিসারকে পাঠাবো, কিন্তু মনে রাখতে হবে এই যে ভুটানের জলে এত ক্ষতি হয়েছে, আমরা চাই যে ওরা ক্ষতিপূরণটাও দিক। সবটাই তো আমাদের করতে হয় ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে, না দিল্লি এক পয়সা দেয়, না কেউ এক পয়সা দেয়। তোমাদের জল ছাড়লে জলটা, আর তারপর তার সাথে ডলোমাইট আসছে, প্রবলেম হচ্ছে এতে আরো নষ্ট হচ্ছে। তোমরা ডলোমাইটটা সিএসসির সাথে কথা বলে অফিসিয়ালি তোমরা যেটা করবে সেটা হচ্ছে এটাকে তোমরা তুলে নাও, তুলে নিয়ে ওটাকে তোমরা কাজে লাগাও। তুলতে শুরু করে অনেক পড়ে আছে, তাহলে তোমরা ওই টাকাটা যেটা পাবে সেটা দিয়ে তোমরা ডিজাস্টারে কাজে লাগাতে পারো। অনেক রাস্তাঘাট নষ্ট হয়েছে, বাড়ি নষ্ট হয়েছে, ডলোমাইটটা তোমরা তুলে নাও। পুকুরের জলটা বা বাড়িগুলো অনেক ভেঙে যাচ্ছে ওর ধাক্কায়, ডলোমাইট অনেক আসছে, সেটা তোমরা দেখে নাও বিভিন্ন জায়গায়। আমি তো ওই দিকটা দেখে এলাম, ব্রিজের কাছে পুরোটাই ভর্তি ডলোমাইটে। বাদ বাকি আপনাদের আমি বলে যাচ্ছি, আমাদের ডিএম এসপি থেকে শুরু করে ডিজি থেকে শুরু করে সবাই এখানে আছে, এবং সবাই কিন্তু আপনাদের জন্য প্রথম দিন থেকে যতটা সম্ভব করেছে। যারা মারা গেছে তাদের আমরা পাঁচ লাখ টাকা করে দিয়েছি এবং চাকরিটাও আজকে আমি দিয়ে গেলাম। বাদ বাকি আমি দেখি একটু, বাদ বাকি আপনাদের ক্যাম্প চলছে, রিলিফও আমি নিয়ে এসেছি। যারা এখানে আছে তাদের রিলিফটা দিয়ে দাও।